পশ্চিম বর্ধমানের সালানপুর ব্লকের কালিপাথর গ্রামে গরু চুরির ঘটনায় বেড়ে চলেছে, যা গ্রামবাসীদের মধ্যে ক্ষোভ সৃষ্টি করেছে। সম্প্রতি গ্রামবাসীরা এক সন্দেহজনক চোরকে আটক করে পুলিশে তুলে দিয়েছে। চুরির ঘটনা থামছে না। CCTV ফুটেজে দেখা যাচ্ছে যে সংঘবদ্ধ চোর এই অপরাধে জড়িত। অভিযোগে উঠেছে যে প্রশাসনের নিষ্ক্রিয়তার কারণে চোরেরা আরও সাহসী হয়ে উঠছে। গ্রামবাসীরা প্রশাসনের কাছে কঠোর পদক্ষেপের দাবি জানাচ্ছে, অন্যথায় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে।
ঘটনাটা, তিনজন চোর কালীপাথর এসেছিল। এর আগে আর একটা মানে গরু বোলেরোতে করে, আমার নিজস্ব গরু, ঘরের গরু, চোররা তুলে নিয়ে চলে গেছে। আমি ডায়েরিও করেছি সালানপুর থানায়। ডায়েরি করার পর পুলিশকেও আমি বলে দিয়েছি যে আপনারা চোরটাকে ধরে নিয়ে আসুন। এবারে প্রশাসনের দায়িত্ব, প্রশাসন সেটা ইয়ে করবে। আমি তো অলরেডি ইয়ে করেছি, লিগ্যালে যাচ্ছি আমি, আমি আনলিগ্যালে যাব না। এবং এইভাবে যে চুরি হয়ে চলে যাচ্ছে আমাদের এলাকা থেকে, একের পর এক গরু, একের পর এক গরু, প্রত্যেকটা ব্যক্তির বাড়ি থেকে একটা করে গরু যাচ্ছে 3-4 মাস, 6 মাস থেকে একদম। কিন্তু কেউ বুঝতে পারছে না যে হচ্ছেটা কি। কিন্তু যখনই আমি আমার গরুটা চুরি হচ্ছে, আমি CCTV footage থেকে বের করে নিয়ে এলাম, তারপরে আমি এগিয়ে এসেছি প্রশাসনের কাছে যে দেখুন, এইভাবে গরু যাচ্ছে এলাকা থেকে। এইটা যদি না ইয়ে করে, তাহলে কিন্তু জিনিসটা তো অনেক বড় আকার নেবে একদম। চোররা তো বেরিয়ে চলে যাবে।
কালকে কি হয়েছিল?
কালকে হয়েছে, তিনজন চোর এসেছিল। তিনজন চোর দেখেছি বাড়িতে ঢুকতে, গাইকে বেঁধে দিয়েছে, চারটে পা বেঁধে পরে এবার নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তখনই একজন আমাদেরই মানে গ্রামের ছেলে, ও ফোন করতে করতে দেখতে পায় চোরগুলোকে বাড়ির পাশাপাশি একদম। তখন গিয়ে পরে ওরা তাড়াহুড়া করে ঝাঁপ দিয়ে দিয়েছে ছাদ থেকে, ওই নিজের জানলাতে, জানলা থেকেই মাটিতে এসেছে ওদের ধরার জন্য। তখনই তিনজন বুঝতে পেরে পরে এদিক ওদিকে পালিয়ে গেল।
কেউ ধরা পড়েছে?
একজন ওটা লাস্টে আমরা ধরেছি, যখন তাড়া করতে করতে 2:30টা বেজে যায়। গোটা বহাল ছোটাছুটি, 22-24টা গাড়ি দৌড়াচ্ছে আমাদের এরিয়াতে। আল্লাডি, মানে আল্লাডি মোড়, কালীপাথর আল্লাডি মোড়, কালীপাথর সিধাবাড়ি, এত বাথানবাড়ি, এদিকে চলে যাচ্ছে মাঝলাডি, ধাঙ্গুড়ি, ডমদা, চারিদিকে গাড়ি ধরার জন্য। তো গাড়িটা পাইনি আমরা, যে গাড়িতে নিয়ে যাচ্ছিল সেই গাড়িটা পাইনি। তারপরে এখন তাড়া করতে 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 এখন একে আমরা ধরে ফেলেছি রাত্রে। ঠিক মানে একজন।
কজনকে ধরেছেন? সেটা কি পুলিশের হাতে তুলে দিয়েছে?
হ্যাঁ, পুলিশের হাতে রাত্রেই তুলে দিয়েছি আমরা। আমরা তুলে পরে পাঠিয়ে দিয়েছি, রাত্রে এরা নিয়ে চলে এসেছে। তারপরে আমরা এখন এসেছি, আসার পর প্রশাসনকে বলা হলো যে কি করছেন সেটা দেখুন, না দেখবেন তাহলে কিন্তু আমরা সেই ব্যবস্থা করব।
তো আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি শান্তি বজায় রাখার জন্য, এলাকার মানুষের জন্য।
আমাদের এখানে একটা, আমার কাছে যে রিপোর্টটা আসছে গোটা ব্লক থেকে, আমি একজন কর্মী, আমি একজন পার্টির কর্মী, কিন্তু আমার কাছে প্রত্যেকটা পঞ্চায়েত থেকে রিপোর্ট আসছে যাপর তোমার কালীপাথরে এত কেন ইয়ে হচ্ছে একদম। তো আমারও বরদাস্ত হচ্ছে না যে এত চোর, এত চোর, থানাতে এলেও বলছে কালীপাথরে 100টা চোর, কিন্তু চোরটাকে ধরতে হবে তো।
15 দিন ঢুকে গেল। সন্দেহজনক তো হেরলো রে।